আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদের আমাদের এসেছে সত্য চলে গেছে মিথ্যে ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের পার্ট 5-এ আমরা জানব যে মুসলিম উম্মাহর বিভক্তির মূল কারণ ও সমাধান। আজকের পর্বে আমরা এমন এক শক্তিকে চিহ্নিত করব যা হয়তো আমাদের চোখের আড়ালে, কিন্তু বাস্তবতায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে মুসলিমদের মধ্যে বিভক্তি তৈরি করার পেছনে। তা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্র বা মিডিয়া যুদ্ধ। আজ চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হলো আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিভক্ত মুসলিম উম্মাহর সাথে কারা? আসুন জেনে নেওয়া যাক। উপনিবেশিক মানসিকতা আজও সক্রিয়। ব্রিটিশরা মুসলিম দেশগুলোতে বিভাজন নীতি প্রয়োগ করেছিল, আজও সেই নীতি বেশ কিন্তু রয়ে গেছে। কিন্তু এবার অস্ত্র হচ্ছে রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি। আরেকটা হলো মুসলিম দেশগুলোর মধ্যে বিদ্বেষ উস্কে দেওয়া। শিয়া, সুন্নি, ইয়াসু, আরব, নন আরব দ্বন্দ্ব বা রাষ্ট্রভিত্তিক প্রতিদ্বন্দ্বিতা, এসব কিছুকে ইন্ধন যোগায় বাইরের শক্তি। উদাহরণ, মধ্যপ্রাচ্যে বিভিন্ন যুদ্ধ বা সংঘর্ষে পশ্চিম শক্তিগুলোকে সরাসরি বা পরোক্ষ সম্পূর্ণতা ছিল। দ্বিতীয় হলো মিডিয়া যুদ্ধ বা মুসলিম মানে সন্দেহ বা ঘৃণা তৈরি। পশ্চিমা মিডিয়া কিভাবে কাজ করে? ইসলামোফোবিয়া ছড়ানো, মুসলিম নেতাদের সন্ত্রাসী রূপে দেখানো বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া, এগুলো এখন সাধারণ ব্যাপার। আরেকটা হলো যে সোশ্যাল মিডিয়া বা ভেতর থেকে আঘাত, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, এসব প্ল্যাটফর্মে কিন্তু মুসলিমদের মধ্যেই বিদ্বেষমূলক বক্তব্য ভাইরাল করা হয়। আর এর বাস্তবতা এখন হয়ে দাঁড়িয়েছে যে এক ভাই অন্য ভাইয়ের বিরুদ্ধে ফতোয়া দেয় এবং এক ভাই বা এক দল অন্য দলের ইমান বা ইমানকে অস্বীকার করে। এগুলো শুধু মতভেদের কারণ নয়, বরং ঘরে বসেই বাইরের চক্রান্তের ফল। তৃতীয়টি হলো যে ইসলামকে দুর্বল করতে কৃত্রিম দল সংগঠন বা প্রচার করা। যেমন পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা কি আজকে জেনে নেব। প্রথম হলো যে অনেক সময় দেখা গেছে ইসলামের নাম কিছু গ্রুপ তৈরি হয় বা যারা মূলত ইসলামকে ভুলভাবে ভুল ধরে, এর ফলে বিভ্রান্তি বাড়ে।
আরেকটা হলো যে ইসলামী পরিচয় কিন্তু বিকৃত, যেমন আধুনিক বিভিন্ন মুসলিমদের জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে দূরে রাখে। ফ্যাশন, ভোগবাদ, দেশপ্রেমের নামে উম্মাহ ভাবনা ধ্বংস করা, এই রকম কিছু ইসলাম বিরোধী কার্যকলাপ তারা আগেও করতো, এখনও করে আসছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, 4 নম্বরে আমরা জানব যে সমাধান বা এই চক্রান্ত থেকে মুক্তির পথ কি। এটি আমি এক এক করে বিশ্লেষণ করব। যেমন প্রথমটি হলো সচেতনা। প্রতিটি মুসলিমকে বুঝতে হবে মিডিয়া ও রাজনৈতিক শক্তিগুলো আমাদের বিরক্ত করতে চায়। নিজেদের বিশ্বাস বা উচ্চ ইসলামিক ইতিহাস সম্পর্কে জ্ঞান রাখতে হবে। দ্বিতীয় হলো একে অপরের প্রতি সহানুভূতি কীভাবে রাখবো, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখতে হবে। ইসলাম কিন্তু রক্তপাতের ধর্ম নয়, ইসলাম হলো আলোচনার ধর্ম। তৃতীয় হলো মিডিয়া ব্যবহার সম্পর্কে সতর্কতা। কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করা যাবে না কিন্তু। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচারের প্রতিরোধ মুসলিমদের সংহার করতে হবে বা সংহত করতে হবে। 4 নম্বর হলো ঐক্যের বার্তা প্রচার। ইমান দায়ী বা ইসলামিক স্কলাররা তাদের ভাষণে বিরক্তি বা বিভক্তি, এই বিভক্তির বদলে ঐক্যের আহ্বান যদি জানাতে শুরু করে, তাহলে কিন্তু আমাদের মুসলিমদের ঐক্যর প্রচার অনেক সাফল্য হবে বা মুসলিম উম্মাহ এক। কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করা যাবে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার প্রতিরোধে মুসলিমদের কিন্তু সংহত হতে হবে। আর 4 নম্বর হচ্ছে যে ইমাম দায়ী বা ইসলামিক স্কলাররা তাদের ভাষণে একে অপরের বিরুদ্ধে না কথা বলে বরং ঐক্যের আহ্বান জানাতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলিম উম্মাহ শুধু যখন ঐক্যবদ্ধ ছিল তখনই তারা নেতৃত্ব দিয়েছিল পুরো দুনিয়াতে। আর আজ আমাদের শক্তি নয় বরং দুর্বলতা প্রচার করা হয়। কিন্তু মনে রাখবেন, আমাদের ঐক্যই তাদের কিন্তু ভয়ের কারণ। আসুন তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে আমরা একটি ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ গড়ে তুলি ইনশাআল্লাহ।